সুধী দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, হাওর উন্নয়ন বোর্ড গঠন হয়েছে, শুষ্ক অঞ্চলে সেচের আওতায় আনা হয়েছে, গঙ্গা অঞ্চলের জন্য উন্নয়ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, পার্বত্য উন্নয়ন বোর্ড গঠন করা হয়েছে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, বিভাগীয় উন্নয়ন কর্তৃপক্ষ সৃষ্টি করা হয়েছে, কিন্তু হয়নি কেবল উপকূল উন্নয়ন বোর্ড। যে মানুষগুলো উপকূলকে আঁকড়ে ধরে বেঁচে আছে, জাতীয় অর্থনৈতিক উন্নয়নে তাদের অবদান কম নয়। যে মানুষগুলোর অবদানে রাজধানীর উন্নয়ন হচ্ছে, সেই মানুষগুলো আজও চরমভাবে অবহেলিত। উপকূলের মানুষ সাইক্লোনে ভাসে, খরায় ভোগে, বৃষ্টিতে হয় প্লাবিত।
আপনারা দেখতে পাচ্ছেন যে শ্যামনগর সদর ইউনিয়নে ১, ২, নম্বর
উপকূলে তারা আর থাকতে পারছে না। জীবনের তাগিদে জীবিকা হারিয়ে পৈতৃক ভিটা ছেড়ে পাড়ি জমাতে হচ্ছে তাদেরকে শহরে।
অন্তত ১০ থেকে ২০ হাজার মানুষ চলাচল সেই রাস্তার উপর দিয়ে পানি এত হয়ে গেছে।
বর্তমান বর্ষায় তাদের করুণ পরিস্থিতি তৈরি হয়েছে।
বিশেষ করে এই এলাকার মানুষের এখন
বিশেষ করে যে দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মাছ, এই মাছের অসংখ্য তাদের বুঝতে উঠে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আরো যে এই মৎস্য বাহিনী এবং যারা চিংড়ি মাছ চাষ করে সে চিংড়ি মাছের ঘেরগুলো তলায় ডুবে গেছে। এখন মাথায় হাত পানিগুলো
প্রত্যেকটা ঘেরের পানি কানায় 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 কানায়। হ্যাঁ এনামুল, এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, আমার ঘেরের সামনে রাস্তা এটা। ব্যাপারটা আসলে দুঃখজনক। মূলত সমস্যা পানি সরানোর লাইন নেই।
এটা কিন্তু পিসির রোড, এই রোডের মধ্যে কিন্তু পানি প্লাবিত এখন উপচে পড়ছে। হ্যাঁ, রাস্তাটা তলায় গিয়েছে। কেউ কেউ বলতে পারবেন কি হবে? শুনলাম নিম্নচাপ নাকি এখান থেকে আরো 3-4 দিন থাকবে। এই অবস্থায় যদি বৃষ্টি হয় এক না গারে, সেই সময় কি করতে পারে মানুষ? এখন প্রত্যেকটা ঘের কানাকানাই নিঃসন্দেহে বলা যায় আমাদের এলাকার ঘেরগুলো যদি এই অবস্থা যদি প্লাবিত হয় তাহলে অন্য এলাকার ঘেরগুলো তাহলে একটা থাকবে না। আমার নিজস্ব আইডিয়ায় বলে এটা, যে কারণ আমরা এখানে এসকেভেটার দিয়ে সুন্দর করে বড় করে মাটি কাটানো, মানে ঘেরগুলো বেড়েগুলো সব রাস্তা মতো দেওয়া, আবদা মতন দেওয়া। তাই যদি এই অবস্থা হয়, আর যেসব বাগদার পয়েন্টগুলো ছোটো ছোটো করে ভেড়ি দিয়ে তারা, যেমন তখন বৃষ্টি আইলে পাত পড়ে যায়, তাদের অবস্থা কী হবে? যাক, বৃষ্টিতে দাঁড়ানো যাচ্ছে না, এবার নিজেই আমি ভিজে যাবো মনে হচ্ছে। তো এই পর্যন্ত লাইভ দিলাম, আবার অন্য এক সময় আবার দেখা হবে।